এক চামচ ভাত যখন মাটির থালায় পড়ে, তখন শরীরের অ্যাসিড ঠিক থাকে। এটাই ছিল নবীজির সুন্নাহ।
ইউরোপের গবেষণায় প্রমাণ, মাটি নিজেরাই জীবাণু মেরে ফেলে মাত্র 2 ঘন্টায়।
পেটের ভালো ব্যাকটেরিয়া মাটি থেকে খনিজ পায়, যা হজমে সহায়তা করে প্রতিদিন।
প্লাস্টিক ছাড়ে বিষ, গ্লাস কিছুই আটকায় না, মাটি একাই জীবাণু ধ্বংস করে। যা বিজ্ঞান বলছে অ্যান্টিমাইক্রোবিয়াল, ইসলাম সেটাই দিয়েছে সুন্নাহ হিসাবে আগে থেকেই।
মাটির শক্তি পিএইচ ব্যালেন্স রাখে, হজম আর হরমোনেও কাজ করে। যখন থালাটা ফেটে গেল, মনে হল আল্লাহর রহমত বেরিয়ে আসছে ধোঁয়ার মতো।
যে ওষুধে মিলছে না শান্তি, তা মেলে দাদির মাটির থালায়, এটাই সুন্নাহ রহস্য।